সুপ্রিয় দর্শক, সামনেই বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি রয়েছে। এই আবহে শাসক বিরোধী সব দলই নিজেদের দল গোছাতে একেবারে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেস 2026-এর বিধানসভার নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি সভারও আয়োজন করেছিল। তারপরই তৃণমূলের একটি গোপন রিপোর্ট প্রকাশ্যে চলে এসেছে, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শুরু হয়ে গিয়েছে জোর জল্পনা। আর এবার নিজের কেন্দ্র ভবানীপুরেই হারতে পারে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই তথ্য সামনে আসতেই একেবারে রাজনৈতিক মহলে জোর গুঞ্জন শুরু হয়ে গিয়েছে এবং কেন হারতে পারে সেই রিপোর্টও ফাঁস হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, 2021-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে হেরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপর আবারও ভবানীপুর কেন্দ্রে উপনির্বাচনে দাঁড়িয়ে তিনি জয়ী হয়েছেন। আর এবার সেই ভবানীপুর কেন্দ্র নিয়েই ভয় রয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, এমনই কিন্তু তাদের রিপোর্টে উঠে এসেছে। আর জানিয়ে ইতিমধ্যেই জোর তৎপরতা শুরু করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ 2026-এর বিধানসভা নির্বাচন খুব যে একটা সহজ হবে না, তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভালোভাবেই বুঝতে পারছেন। কারণ ভোট শতাংশের বিচারে তৃণমূলের একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। এই আবহে একের পর এক রাজ্য দখল করে ফেলছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শরিক দল, আপনারা জানেন, আপ, দিল্লিতে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। 15 বছর পর দিল্লি দখল করেছে বিজেপি। আর এবার তাদের পাখির চোখ বাংলা। আর এই আবহে নিজের কেন্দ্র নিয়েই ভয়ে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেন দর্শক দেখুন, নন্দীগ্রামের পর এবার কি বঙ্গ রাজনীতির বোয়াটেল গ্রাউন্ড হয়ে উঠতে চলেছে ভবানীপুর? সূত্রের খবর, বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে সভার পর নিজের বিধানসভা কেন্দ্র অর্থাৎ ভবানীপুরের অন্তর্গত কাউন্সিলরদের ডেকে পাঠান খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেন? তৃণমূল নেত্রী ভুয়ো ভোটার ধরার নির্দেশ দেওয়ার পর শনিবার পথে নামছেন এই ভবানীপুর বিধানসভার অন্তর্গত 82 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মেয়র ফিরহাদ হাকিম। এইদিকে ভবানীপুর দখলে যে মরিয়া বিজেপি, এদিন ফের তা স্পষ্ট করে দিয়েছে শুভেন্দু অধিকারী, যা নিয়ে রাতের ঘুম উড়ে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। নন্দীগ্রামের পর এবার কি বঙ্গ রাজনীতির ব্যাটেল গ্রাউন্ড হয়ে উঠতে চলেছে ভবানীপুর? বিজেপির কড়া নজর এবার কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্রের দিকে? তাই কি দুর্গ রক্ষায় এখন থেকেই প্রস্তুতি নিতে চাইছে তৃণমূল? সূত্রের খবর, বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে সভার পর নিজের বিধানসভা কেন্দ্র অর্থাৎ ভবানীপুরের অন্তর্গত কাউন্সিলরদের ডেকে পাঠান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, ভবানীপুরে যেসব প্রকল্প বা সরকারি নির্মাণের কাজ চলছে তা দ্রুত শেষ করার নির্দেশ দেন তৃণমূল নেত্রী। এরপর শুক্রবার ভবানীপুর বিধানসভার অন্তর্গত 82 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও মেয়র ফিরহাদ হাকিম জানান, শনিবারই পথে নামবেন তিনি। তৃণমূল বিধায়ক পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, আমি শুরু করব, নিশ্চিতভাবে শুরু করব। আমি তো এই ওয়ার্ডের কাউন্সিলর, সুতরাং আমারও একটা দায়িত্ব। কোনটা বাড়িতে আর কোনটা ভোটার, কে আছে আর কে নেই, মূলত দেখা। 2024 সালের লোকসভা নির্বাচন অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুরে আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটিতে এগিয়ে রয়েছে বিজেপি, মাত্র তিনটিতে এগিয়ে রয়েছে তৃণমূল। 2014 সালের লোকসভা নির্বাচনের ভিত্তিতে বিধানসভার ফলের নিরিখে ভবানীপুরে 176টিতে এগিয়ে ছিল বিজেপি। 2019-এর লোকসভা নির্বাচনে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে 13 নম্বর, 73 নম্বর ওয়ার্ডে, সেখানে বিজেপির কাছে পিছিয়ে পড়ে তৃণমূল। আর তাই এবার 26-এর বিধানসভা ভোটের আগে থেকে ভবানীপুরকে টার্গেট করেছে শুভেন্দু অধিকারী। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর হুঙ্কার ছাড়ছেন তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, আপনি ভবানীপুরেও হারবেন, ভবানীপুরেও হিন্দুদের আমরা ঐক্যবদ্ধ করে আপনাকে হারাবো। বারবার ভবানীপুরের নয়া কর্মসূচিতে অংশ নিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, আমি আপনাকে বলে দিলাম, উনি মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে 20,000-এরও ওপর গুজরাটি থাকেন, তাদের টার্গেট করছে, প্লাস ওখানে শিখ থাকেন, তাদের টার্গেট করছেন। উনি ভবানীপুরের যে আমাদের কাছে লিস্ট এসে গিয়েছে, উনি কোন কোন জায়গায় কলকাতা পোর্ট ভবানীপুর বুথ নম্বর 1, 13, 14 থেকে 18, 19 থেকে 27, 29, 33, 77, 80, 81, 88, 89 আমরা করতে দেব না। আমরা পুরো অ্যাক্টিভ হয়ে গিয়েছি। একটা লোকের নাম বাদ দিলে যে ভাষায় কথা বলুক। তৃণমূল বিধায়ক ও পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, হিন্দু, মুসলিম, শিখ এসব বিজেপি করে। নন্দীগ্রামে কিভাবে জিতেছে সবাই জানে, দুই নম্বরই করে জিতেছে। বছর ঘুরলে বিধানসভা ভোট কি ভবানীপুর নন্দীগ্রামের মতো দুই হেভিওয়েটের লড়াই দেখতে পাওয়া যাবে? যেভাবে বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বারবার হুঙ্কার দিচ্ছেন যে এবার তিনি ভবানীপুরেও গোহারা হারবেন আর বিজেপি তাকে হারাবে, তাহলে কি গতবার বিধানসভা নির্বাচনের মতো এবার বিধানসভা নির্বাচনেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অপোজিটে দাঁড়াতে চলেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? সেই জন্যই কি আগে থেকে সতর্ক হয়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তারা বাড়তি প্রস্তুতি শুরু করে দিয়েছে? কারণ তৃণমূল নেত্রীর অভিযোগ যে ভুয়ো ভোটার ঢুকিয়ে দিচ্ছে বিজেপি 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। আর এবার 2024-এর লোকসভা নির্বাচন অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুরের আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটিতে ব্যাপক ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। এটা কিন্তু তৃণমূলেরই গোপন রিপোর্টে উঠে এসেছে, যা নিয়ে রাতের ঘুম উড়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।